অফিসে পারুলের এত বড় সিদ্ধান্ত শুনে চমকে গেল সংযুক্তার জয়মান স্যার। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন ধারাবাহিকের। শুরুতে দেখা যায় পারুল কাঁদতে কাঁদতে গোপালকে বলছে, দাদা তুমি আমাদের একবারও সুযোগ দিলে না তোমাকে চিকিৎসা করানোর, সুস্থ করানোর। গোপাল বলছে, না রে বোন, এই অসুখ তো সারবে না, তার থেকে এই যে যে কটা দিন আমি পেলাম তোদের সবার সঙ্গে হেসে খেলে মজা করে কাটিয়ে দিতে পারলাম, তা না হলে সেইটুকুও যে আমার বরাদে জুটত না। তখন না হলে হাসপাতাল, রুগী, ওষুধ, ইঞ্জেকশন এসব নিয়ে মরার আগেই আমি মরে যেতাম। ওইটা যে আমি চাইনি, তাই জন্যে আমি যে বড় স্বার্থপর, যাওয়ার আগে সবার সঙ্গে আমি আনন্দে কাটিয়ে যেতে চেয়েছি। রুকু কাঞ্জে গোপালকে বলছে, তুমি কিন্তু আমার সঙ্গে এটা ঠিক করলে নাও গোপাল। গোপাল তখন বলছে, এই দেখো রুক্মিণী, তুমি রাগ করো না, তুমি বিশ্বাস করো আমার আর কোনো উপায় ছিল না, যে অসুখটা সারবে না সেটা নিয়ে। রায়ন তখন গোপালকে বলছে, তুমি নিজে নিজে কি করে বুঝে গেলে যে অসুখটা সারবে না? রুকু গোপালকে বলছে, কি হলো, উত্তর দাও। গোপাল তখন বলছে, তাহলে আমি বলি, এই যে আমার দিদির দ্বিতীয়বার বিয়েটা হলো, তারপর আমার খুব মাথা ব্যথা হচ্ছিল, তো সেই কারণে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো মাথা সিটি স্ক্যান হয়েছে, ডক্টর তখন আমাকে জানায় এমনি মাথায় ব্রেন টিউমার হয়েছে, আর এটাও জানিয়ে দেয় যে আর কিছু করার নেই। ডক্টর জানিয়ে দিয়েছিল যে আমার টিউমারটা অপারেশন করে বা রেডিয়েট করে কোনো কিছু দিয়েই কমানো যাবে না। এমনকি এটাও বলেছিল যে এমন জায়গায় আমার মাথায় টিউমারটা হয়েছে যে কোনো অপশনে নেওয়া যাবে না। তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আর কতদিন সময় আছে আমার হাতে? ডক্টর স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে মাস তো এক সময় আছে। তাই আমি এই 2 মাসে আমি আমার জীবনের শেষ 2 মাসটা তোমার সঙ্গে খুব আনন্দে কাটিয়ে নিলাম গো রুক্মিণী। আমি যতদিন তোমার সঙ্গে বেঁচেছি না, রাজার মতো বেঁচেছি গো, রোগীর মতো নয়। রুকু কার্যে বলছে, শুধু নিজের কথাটা ভাবলে, তুমি একবারও আমার কথা ভাবলে না? গোপাল বলছে, ভাবতে পারিনি গো রুক্মিণী, আর মাত্র তো 2 মাস হাতে সময় ছিল, সেই কারণে নিজেরটুকুই ভেবেছি, এই অপরাধটুকু তুমি আমায় ক্ষমা করো। দাদরা তখনই আসে, কানতে কানতে বলছে, দাদের ভুবনেশ্বরী, কি দিন দেখালে তুমি আমায়? আমি আমার নাতনির জীবনটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সবই তো শেষ হয়ে গেল। এইভাবে তুমি আমাকে হারিয়ে দিলে। আমার উপরে যখন তোমার এত রাগ, তুমি তখন আমার প্রাণটা নিতে পারতে। আমি তখন। জয়মান বলছে, এত বড় শোক এই কচি মেয়েটা কি করে সামলাবে বলো তো বাবা? ভুবনেশ্বর মেয়েটা জীবন শুরু হতে না হতেই শেষ করে দিল। মৌসুমি তখন কাঞ্জিয়ের গোপালকে বলছে, হাত জোর করে বলছে, বাবা গোপাল, তোমার সঙ্গে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, পারলে তুমি আমার উপরে রাগ করে আমার মেয়েটাকে ছেড়ে চলে যেও না। গোপাল বলছে, আপনি কি বলছেন মা? মায়ের আসনে বসিয়েছি আপনাকে, আমি আপনার উপরে রাগ করব কেন? কারোর উপরে আমি রাগ করিনি, আমি অনেক ভালোবাসা নিয়ে, অনেক আনন্দ নিয়ে চলে যাচ্ছি ওপারে। আর কে বলল যে আমি আমার ভালোবাসার মানুষকে একা করে দিয়ে যাচ্ছি? এই তো আমার বোন রয়েছে, আমার ভাই রয়েছে রায়ান।
পারুল তখন কাঁদতে কাঁদতে বলছে গোপালকে যে দাদা, এবার আমার জীবনের দিশাটা কে দেখাবে বলো তো দাদা, এবার কে আমার মনের সাহসটা দেবে বলো তো দাদা? গোপাল বলছে, আমি তো আসুরে, আমি তো থাকব, আমার হয়তো শরীরটা থাকবে না, কিন্তু আলো হয়ে, রোদ হয়ে, হাওয়া হয়ে তোদেরকে যে ঘিরে থাকবো বোন। আর শোন, এই যে রায়ানকে তোর জীবনে দিয়ে যাচ্ছে, তোর শোক কিসের? একদম কষ্ট পাবি না বোন, তোমরা কিন্তু কেউ কষ্ট পাবে না, দুঃখ পাবে না, তাহলে কিন্তু মরেও শান্তি পাবো না। তোমরা সবাই খুব আনন্দে থাকবে, ভালোভাবে বাঁচবে, তবেই যে আমার মরে শান্তি হবে। গোপাল তারপর সবার কাছে আবদার করে যে একটা গান শোনানোর জন্য, অ্যান্ড তারপরে গোপালের ফেভারেট একটা গান চালায়। রুকু এদিকে গোপালের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর গোপালের হাতটা শক্ত করে জড়িয়ে ধরে আছে। গোপাল তো হাসি মুখেই চোখটাকে বন্ধ করে ফেলে। সারা জীবনের মতো রুকুকে ছেড়ে গোপাল চলে যায়। পারুল সেটা দেখেই তো হাউ করে কাঁদতে শুরু করেছে। বলছে, দাদা, গোপালের সব রকমের কাজকর্ম করা হয়, গোপালের দেহটাকেও দাউ করা হয়। পারুল তারপরে ঘরে বসে একা গোপালের ছবি দেখে কাঁদছে, গোপালের সঙ্গে কাটানো স্মৃতিগুলোর কথা ভাবছে। রায়ান তখনই পারুলের কাছে এসে বসে। পারুলকে বলছে, আমি জানিস তো খুব একা হয়ে গেলাম, কার কাছে গিয়ে নিজের মনের কষ্টটা বলবো বলতো? জানিস তো, তুই যদি কখনো আমাকে কষ্ট দিতিস বা কিছু বলতিস, সেই কথাগুলো আমি দাদার কাছে গিয়েই বলতাম। ওই একটাই মানুষ ছিল যাকে কিছু না বললেও সে আমার সব মনের কথা বুঝে যেত। এখন আমাকে কে আগলে রাখবে বলতো? রায়ান তখন পারুলের মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, কাঁদিস দিস না, আমি আছি তো। এই বলে রায়ান পারুলকে ভরসা দিচ্ছে আর বলছে, আমি তোকে আগলে রাখব। পারুল তখন হাসছে আর বলছে, তুই কি করে আগলে রাখবি, তুই তো আমাকে ভালোই বাসিস না। যে ছিল সে জলে হাওয়ায় মিশে চলে গেছে, আর কেউ থাকল না রে আমার, কার কাছে আমি এই দুঃখ প্রকাশ করব বলতো? পারুল তারপরে গোপালের ছবিতে হাত বুলিয়ে বলছে, ভালো থেকো দাদা, আমি চাই পরেও আবার যদি আমাদের জন্ম হয়, আমি চাইব আমরা যেন দাদা বোন হয়ে এই পৃথিবীতে জন্ম নিই। তোমার পথ চেয়ে থাকবে তোমার এই বোন। এমনি করে কিছুদিন কেটে যায়। পারুলরা অফিসে গেছে। রাজন্দা পারুলকে বলছে, ময়লার থেকে সব খবরটা শুনলাম, সত্যি গো খুব দুঃখজনক একটা ব্যাপার, অনেক লস। পারুল বলছে, হ্যাঁ লসই গো, কারণ ওই দাদাই তো আমার জীবনের সবথেকে বড় সাপোর্ট সিস্টেম ছিল। রাজন্দা বলছে, তা ঠিক, কিন্তু তোমাকে তো মুভ অন করতে হবে। পারুল বলছে, হ্যাঁ সে তো করতেই হবে, না হলে আমার দাদা কি আমাকে ছাড়বে নাকি? মানুষটা হয়তো চলে গেছে, ও সবসময় আমার পাশে আছে। তো ঠিক নজরে নজরে লাগছে নিজের বোনকে। আমি যদি এটুকু দুঃখ করি না, আমার কপালে শনি যায়, যেটা আমি মন থেকে বিশ্বাস করি। শালীন আর ধ্রুব তখনই আসে। ধ্রুব এসেই সবাইকে জানায় যে কিছুদিনের মধ্যে মার্কেটে দুটো প্রোডাক্ট লঞ্চ হতে চলেছে, সেগুলোর প্রমোশনাল প্ল্যানিং বানাতে হবে। শালীন বলছে, আমরা মেনলি মধ্যবিত্ত বাঙালি কাস্টমারদের টার্গেট করছি, আর তার জন্যে তোমাদেরকে বাংলায় একটা ইউনিক ট্যাগলাইন রেডি করতে হবে। এটাও জানে যে প্রোডাক্ট দুটোর কিন্তু একটার সঙ্গে আরেকটার কোনো মিল নেই। ঝিল জিজ্ঞেস করছে, প্রোডাক্টগুলো কি? শালীন বলছে, একটা তো পিওর লাইফের বিরিয়ানি মশলা, আরেকটা হলো কে যে ওয়াশপ্রুফ ডিটারজেন্ট। তোমাদের হাতে 2 ঘন্টা সময় আছে, তার মধ্যে তোমরা ট্যাগলাইন রেডি করো। ততক্ষণে চেয়ারম্যান স্যার, সেলসের ডিপার্টমেন্টের লোকরা চলে আসবে। ধ্রুব, রাজ্যুদ্দি, রায়ান ছুটে পারুলের কাছে যায়, গিয়ে বলছে, কিরে জন্তু, আবার তো কম্পিটিশন চলে এলো, স্কোর কিন্তু এখন 1-1, আর এই কম্পিটিশন জিতে গেলে কিন্তু স্কোর হবে 2-1, আর তারপরেরটা জিতে গেলে ফাইনাল স্কোর হয়ে যাবে 3-1। যদিও তুই লাস্ট কম্পিটিশনে হেরে যা, জিতে যাস, তোকে আর কিছুতে রেট করতে হবে না পারুল, তোকে আর ওয়েট করতে হবে না পারুল, যে আমার ভালোবাসার মানুষটাকে এই দুটো কম্পিটিশনে জিতে গেলেই আমি সেই মেয়েকে এনে তোর সামনে এনে দাঁড় করাবো। আজই তুই জেনে যাবি যে আমি কাকে পাওয়ার জন্য তোকে এই কম্পিটিশনে হারতে চাইছি। ভেবেছিলাম হয়তো এই কম্পিটিশন পেরোতে গেলে আমাকে অনেক দিন ওয়েট করতে হবে, কিন্তু না, বাবুনেশ্বর চায় যে আমিও তোকে খুব তাড়াতাড়ি আমার মনের মানুষের নাম তোকে বলে দিই। পারুল মনে মনে বলছে, ওকে দেখার চেয়ে আমারও অনেক বড় স্বাদ। এরপরে সবাই ট্যাগলাইন লিখে 2 ঘন্টার পরেই চলে যায় কনফারেন্স রুমে। চেয়ারম্যান স্যার বলছে, ডিটারজেন্ট নিয়ে তো অনেক রকমের ট্যাগলাইন শুনলাম, কিন্তু আমি যেমন শুনতে চাইছি তেমনটা পাচ্ছি না। আর সবার শেষে রায়ান আর পারুল দুটো টিমের তোমাদের থেকে কিছু শোনা যায়, তোমরা বলো। রায়ান তারপরে একটা ট্যাগলাইন বলে, যেটা শুনে সবারই খুব ভালো লাগে। তারপর জয়মান স্যার পারুলকে জিজ্ঞেস করে, শালীন পারুলকে বলছে, ভালো করে বল কিন্তু। পারুল রায়ান যেটা বলছে সেটা সবার ভালো লেগেছে, কিন্তু পারুল তারপর ট্যাগলাইনটা বলতে চেয়ারম্যান স্যারের অতটা ভালো লাগেনি, এমনকি ওখানের কারোরই অতটা ভালো লাগেনি। রায়ানা তখন সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে পারুল এরকম একটা ফালতু ট্যাগলাইন লিখল, জন্তু দ্বারা এরকম কেন করল? গোপালদা চলে যাওয়াটা বোধহয় এখনও মানতে পারেনি, কিন্তু তবু এটা লিখল। চেয়ারম্যান স্যার তখন সেলসের ডিপার্টমেন্টের লোককে বলছে যে আমাদের তো সবার ট্যাগলাইনটা শোনা হয়ে গেল, আপনি বলুন কারটাই বেস্ট। তখনই সেলসের লোকেরা বলে যে আমাদের তো রায়ানের ট্যাগলাইনটা বেশি ভালো লেগেছে, কঠিন দাগের সহজ সমাধান। রায়ান তো খুশি হয়ে যায়, মনে বলছে, বাবা ভুবনেশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু জন্তুরে তুই যতই ডিস্টার্ব থাকিস না কেন, আমি তো এবারে জিতলাম, তাই না? আর এই ঘটনা থেকে এটাই প্রমাণ হলো যে স্ট্রেসের মধ্যে আমার মাথা চলে, তোর মাথা চলে না। আর একটা মাত্র কম্পিটিশন বাকি। অপরদিকে শিরিন এসএসকে বলছে, পারুল কেমন ঘেটে আছে দেখুন ম্যাম। তখন এসএস বলছে, ওর দিন ঘনিয়ে এসেছে এই জন্যে। এদিকে শালিনী পারুলকে বলছে, এরকম একটা ননসেন্স ট্যাগলাইন তোমার মাথায় কি করে এলো পারুল? ধ্রুবর কাছে তুমি আমাকে হারিয়ে দিলে, একটা কম্পিটিশনও জিততে পারছো না। বলছে, সরি ম্যাম, আমি চেষ্টাও করব যাতে পরেরটা আমি ভালো করে জিততে পারি। চেয়ারম্যান স্যার তখন বলছে, এবার সবাই বিরিয়ানি মশলা নিয়ে ট্যাগলাইনটা বলো। চেয়ারম্যান স্যার তো সবার দিকে শুনে, সবারটা শুনে বলছে, না না, এমন একটা মশলার নাম বলতে হবে যাতে পুরো বাঙালির কিচেনের মধ্যে বিরিয়ানির মশলাটা ঢুকে যায়, ঠিক আছে? চেয়ারম্যান স্যার পারুলকে জিজ্ঞেস করছে, তোমার ট্যাগলাইনটা বলো। পারুল তখন নিজের ট্যাগলাইনটা বলাতেই সবার মুখটা কেমন হয়ে যায়। এসএস বলছে, কি রাবিশ যত সব। পারুল, হঠাৎ করে তোমার কি হলো? তুমি না একদিন বিশাল ভেবে বয়কট ফেয়ারনেস ক্রিম করেছিলে, ক্যাম্পেন করেছিলে তার, সেই তুমি আজকে এরকম ট্যাগলাইন ভাবছ? কি বলছো? সব রাঁধুনির গর্ব। তোমার লজ্জা করে না পিওর লাইফের মতো এরকম একটা কোম্পানিতে কাজ করা, একটা সামান্য ট্যাগলাইন বলতে পারছো না? পারুল মনে মনে বলছে, আমার ইন্টেলিজেন্স আমার কাছেই রয়েছে ম্যাম, আপনাকে তো এত মাথা ঘামাতে হবে না। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।